मेरा दिल था अकेला, तूने खेल ऐसा खेला, तेरी याद में जागूं रात भर। बाजीगर ओ बाजीगर।
कांजीलाल और अगले 12 जनवरी को आपके शहर कुमारघाट में आ रही हूँ। कुमारघाट PWD ground में आयोजित पौष मेला के इस कार्यक्रम में मुझे आमंत्रित करने के लिए माननीय विधायक श्री भगवान दास जी को मेरा हृदय से धन्यवाद कहना चाहूंगी और आप सबसे मुलाकात होगी बहुत जल्दी।
পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবানচন্দ্র দাসের উদ্যোগে এবছর থেকে মহকুমা ভিত্তিক এক আকর্ষণীয় পৌষ মেলার আয়োজন করা হয়েছে। গত বছরের মতো এবছরও সন্ধ্যার সময় জমজমাট পরিবেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে পৌষ মেলা। তবে গত বছর 3 দিন ব্যাপী হওয়া এই মেলাকে কেন্দ্র করে সাধারণ মানুষের ব্যাপক আগ্রহ ও চাহিদার কথা মাথায় রেখে এবছর মেলার সময়সীমা বাড়িয়ে করা হয়েছে 5 দিন ব্যাপী। পৌষ মেলাকে ঘিরে প্রতিদিনই থাকছে স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি রাজ্যের বিশিষ্ট বাউল শিল্পী ও লোকশিল্পীদের নিয়ে বসবে রমরমা লোকসঙ্গীতের আসর। মেলায় বাড়তি আকর্ষণ মেলার শেষ দিনে থাকছে সনি এন্টারটেইনমেন্ট ইন্ডিয়ান আইডলের বেস্ট সিঙ্গার অরুনিতা কাঞ্জিলাল। মেলাকে কেন্দ্র করে বসছে শতাধিক বিভিন্ন ধরনের স্টল। দর্শনার্থীদের নিরাপত্তা ও সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখতে বিশেষভাবে মোতায়েন থাকবে নিরাপত্তা বাহিনী। এক সাংবাদিক সম্মেলনে এই সমস্ত তথ্য জানান মেলা আয়োজক কমিটির কনভেনার দীপঙ্কর গোস্বামী। উপস্থিত ছিলেন কমিটির সেক্রেটারি রূপক পাল, কেশিয়ার নিধুভূষণ পাল সহ আয়োজক কমিটির অন্যান্য সদস্যরাও। পাবিয়াছড়া মহকুমায় ঐতিহ্য, সংস্কৃতি ও বিনোদনের এক মিলন মেলায় পরিণত হতে চলেছে এবারের এই 5 দিন ব্যাপী পৌষ মেলা।
এখানে আমন্ত্রণ জানাচ্ছি, খরচাপাতিটা বেশি হবে এবং এলাকাবাসী যারা আছেন সম্মত হয়ে আমাদের সাহায্য করেন। এই ওনাদের সাহায্যের উপরে আমরা মেলাটা সংগঠিত করে থাকি।
কোন কোন শিল্পী থাকবেন?
এবারে অরুনিতা কাঞ্জিলাল থাকবেন 12 তারিখ, 10 তারিখ কৃষ্ণকলি সাহা, আপনারা জানেন ত্রিপুরার একজন, যিনি এখন মুম্বাই রয়েছেন, আমাদের প্লেব্যাক সিঙ্গার, ওনাকে আমরা এই মঞ্চে আমন্ত্রণ জানাবো। তাছাড়া স্নেহাশীল,
9 তারিখ।
9 তারিখ স্নেহাশীলের প্রোগ্রাম থাকবে। আমরা চাইছি ত্রিপুরার যারা শিল্পীরা রয়েছেন তাদেরকে প্রাধান্য দিয়ে এই মঞ্চে আমরা জানাবো, আমন্ত্রণ জানাবো। এবং যারা বাউল সঙ্গীত রয়েছেন, ত্রিপুরার বিখ্যাত বিখ্যাত বাউল শিল্পীরা রয়েছেন, তাদের প্রত্যেক দিন আমাদের এই 5 দিন ওনাদের আমরা আমন্ত্রণ জানাবো এবং ওনারা সবাই আসবেন, সম্মত হয়েছেন।
আচ্ছা, আর স্টলের ক্ষেত্রে কি বহিরাজ্য থেকে কোনো যদি দোকানদার আসতে চায়, সে তাদেরকে নেওয়া হবে না শুধু যে লোকাল?
না, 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 যদি অবশ্যই আসতে পারেন, যে কোনো রকমারি যে কোনো জিনিসের সম্ভার নিয়ে আমাদের এই মেলায় অংশগ্রহণ করতে পারেন।
বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের কি স্টল থাকবে?
হ্যাঁ, লাইন ডিপার্টমেন্ট দিয়ে অলরেডি আমাদের একটা মিটিং হয়েছে, ওনারাও এখানে স্টল দেবেন।
আচ্ছা, এবারে মেলাকে কেন্দ্র করে বিশেষ
বিশেষ আকর্ষণ হিসাবে যেমন গতবার আমাদের পুতুল নাচ ছিল, তো এবারও আমরা যোগাযোগ করছি। তারপর একজন ম্যাজিশিয়ানের সাথে আমরা যোগাযোগ করছি, দেখি এখনো সেটা কনফার্ম হয়নি। পরবর্তী সময় আবার আমরা সাংবাদিক সম্মেলনে আমরা মিলিত হব। আমাদের যিনি মেলা কমিটির চেয়ারম্যান রয়েছেন মাননীয় বিধায়ক ভগবান চন্দ্র দাস মহোদয়, উনি থাকবেন। এখনো আমাদের যোগাযোগ চলছে, সেটা আপনাদের পরবর্তী সময় আমরা জানিয়ে দেবো।
উদ্বোধনীতে
কতটা থাকবে?
এবার আমাদের 100টা স্টল থাকবে।
আচ্ছা, উদ্বোধনীতে কাদের হাত ধরে এটা উদ্বোধন হবে?
সেটা কথাবার্তা চলছে, সেটা এখনো কনফার্ম হয়নি। তো সেটা পরবর্তী সময় আপনাদের জানানো হবে কি নিয়ে।
Bureau report, News 365 Day Tripura.
21শে ডিসেম্বর রবিবার রাজ্য জুড়ে পালিত হবে পালস পোলিও দিবস। ভারত পোলিও মুক্ত হলেও প্রতিবেশী কিছু দেশে এখনো পোলিও সংক্রমণ রয়েছে আর পুনরায় ফিরে আসতে পারে। দেশকে পোলিও মুক্ত রাখতে জন্ম থেকে 5 বছরের নিচে প্রতিটি শিশুকে দিন দুই ফোঁটা পোলিও ডোজ। এই দুই ফোঁটা ডোজই আপনার শিশুর সুস্থ, নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করবে। পোলিও ডোজ প্রত্যেকবার দিন। পোলিওর ওপর বিজয় অব্যাহত রাখুন। বিস্তারিত জানতে নিকটবর্তী আশা, এএনএম, অঙ্গনওয়াড়ি কর্মীর সাথে যোগাযোগ করুন। দু ফোঁটা প্রত্যেকবার পোলিওর বিরুদ্ধে বিজয় অব্যাহত। দুটি ফোঁটা আজ সুস্থ জীবনকাল। জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতির ঊনকোটি কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
নমস্কার। 21শে ডিসেম্বর আগামী রবিবার intensified pulse polio immunisation কর্মসূচি। এই প্রোগ্রামের অধীনে 5 বছরের নিচে প্রত্যেকটি শিশুকে দুই drop polio vaccine আমরা খাওয়াবো। প্রত্যেকটি শিশুকে পোলিও রোগ থেকে চিরজীবনের জন্য সুরক্ষিত করতে জেলায় প্রত্যেক জায়গায় বুথ হবে, তারপর house to house হবে। এই বিষয়ে বিশদ জানার জন্য আমাদের জেলার যে স্বাস্থ্য কেন্দ্রগুলো আছে, আপনাদের জ্ঞাতার্থে বিশদ বিবরণ, বিশদ ডিটেলস, অ্যাওয়ারনেস সবকিছু আছে এখানে। আমাদের লক্ষ্য একটাই, পোলিওর দু ফোঁটা, যার মাধ্যমে প্রতিটি শিশুকে পোলিও থেকে মুক্ত রাখা। নমস্কার।